একটি বৃদ্ধ ষাঁড় বলল, কারো টাকা অন্যায়ভাবে নিলে বা ঠকালে তা কোনো না কোনো রূপে সুদ সমেত অবশ্যই শোধ করতে হয়। অন্যের অর্থ আত্মসাৎ করলে জীবনে শান্তি থাকে না এবং পরজন্মেও কঠিন শাস্তি ভোগ করতে হয়। অনেক দিন আগের কথা, চন্দনপুর নামের একটি শহরে মহেশ শেঠ নামের এক অত্যন্ত ধনী ব্যক্তি বাস করতেন। শেঠের প্রচুর ধন সম্পদ ছিল এবং তিনি চারদিকে খুব পরিচিত ছিলেন। শেঠের বাড়িতে কোনো কিছুর অভাব ছিল না। তিনি মানুষকে সুদে টাকা ধার দিতেন। তিনি একটি অদ্ভুত নিয়ম তৈরি করেছিলেন।
বাবা, আমাকে কিছু ঋণ দেবেন? হ্যাঁ, আমিও চাই।
আমরাও নেব।
এই নাও, সাবধানে ব্যবহার করো।
যে কোনো ব্যক্তি তার কাছ থেকে ঋণ নিতে পারত, তবে সেই ঋণ দুই প্রকারের ছিল, এই জন্মে শোধ করার জন্য এবং পরের জন্মে শোধ করার জন্য। তিনি কাউকে টাকা দিতে কখনো বারণ করতেন না। যেই মানুষজন জানতে পারত যে শেঠ পরের জন্মের জন্য ঋণ দেন, অমনি তার বাড়িতে টাকা নিতে ভিড় জমে গেল। চোর জোচ্চোররা টাকা নেওয়ার সুযোগ ছাড়ত না। শেঠকে অনেকে নির্বোধ ভাবত, কারণ তাদের ধারণা ছিল এই জন্মে কেউ টাকা ফেরত দিতে চায় না, পরের জন্মে কেই বা টাকা ফেরত দেবে। যারা সৎ ছিল তারা এই জন্মেই শোধ করার কথা বলে টাকা নিত,
কি চাও তোমরা সবাই? ঋণ চাই শেঠজি। এই নে, সুদসহ ফেরত দেবে। ধন্যবাদ শেঠজি।
আর যারা অসৎ ছিল তারা পরের জন্মে শোধ করার কথা বলে যত খুশি টাকা নিয়ে যেত। শেঠের কর্মচারীরা অর্থাৎ শেঠের মুনিব নাম ঠিকানা সব খাতায় লিখে রাখত। এক গ্রামে দুজন অলস ব্যক্তি থাকত, যারা জুয়া খেলতো, চুরি করত এবং মানুষকে ঠকাতো। এভাবেই তাদের দিন কাটত। তারা বছরের পর বছর কোনো কাজ করত না। একদিন তারা রমেশ শেঠের ঋণের নিয়মের কথা জানতে পারল। শুনে তারা খুব খুশি হলো। তারা ঠিক করলো শেঠের কাছ থেকে মোটা অঙ্কের টাকা ধার করবে এবং পরের জন্মে শোধ করার কথা বলবে, কারণ পরের জন্ম কে দেখেছে। তারা দুজনে মিলে রমেশ শেঠের বাড়িতে গেল। তারা নিজেদের খুব গরিব বলে পরিচয় দিল এবং তাদের টাকার প্রয়োজন তা জানালো। শেঠ তাদের জিজ্ঞেস করলো, এই জন্মে শোধ করবে না পরের জন্মে? তারা হেসে বলল, পরের জন্মে শোধ করবো শেঠজি। শেঠ রাজি হয়ে গেলেন। ঠিক আছে, কত টাকা চাই? আলোচনা করে তারা দুজনেই পাঁচ পাঁচ লাখ টাকা করে মোট দশ লাখ টাকা নিয়ে গেল। মুনিব লিখে নিল যে তাদের নাম কি এবং তারা পরজন্মে শোধ করবে। তারা সেই কাগজে স্বাক্ষর করে নিল।
টাকা পেয়ে তারা খুব খুশি হলো এবং ভাবল এখন তাদের জীবন আনন্দে কাটবে, আর কোনো চুরি করতে হবে না। টাকা নিয়ে রাতে ফিরতে ফিরতে তাদের একটি গ্রামে রাত কাটাতে হলো।
এই রাস্তায় সন্ধ্যা নামছে, হ্যাঁ এগিয়ে যাই, কোনো বাড়িতে আশ্রয় নেব।
গ্রামের বাইরে তারা একটি তেলি, অর্থাৎ যে ব্যক্তি তেল নিঃসরণ করে সে ব্যক্তির বাড়িতে আশ্রয় চাইল। তেলি তাদের তার গোয়াল ঘরে থাকতে বলল, যেখানে তার একটি বলদ ও একটি মহিষ বাঁধা ছিল। রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ল তখন তাদের ঘুম আসছিল না। রাত বারোটার পর সে গোয়ালে মহিষটি বলদকে বলতে লাগলো, ভাই বলদ, তুমি জেগে আছো তো? শোনো, আজ রাত পর্যন্তই আমাদের দুজনের একসঙ্গে থাকা, কাল সকালে আমি চলে যাব। বলদ অবাক হয়ে জিজ্ঞেস করল, কেন, কোথায় চলে যাবে তুমি? মহিষ বলল, আমি আগের জন্মে এই তেলির কাছ থেকে ঋণ নিয়েছিলাম, যা শোধ করতে পারিনি, তাই আমাকে মহিষ হয়ে এ জন্মে তার ঋণ শোধ করতে হলো। এই তেলি আমাকে কড়া মেরে মেরে কাজ করিয়ে সব টাকার সুদ উসুল করে নিয়েছে, আর আজ আমার ঋণ পুরোপুরি শোধ হয়ে গেছে। কাল সকালে আমি এই দেহ ত্যাগ করে চলে যাব। মহিষের কথা শুনে বলদ বলল,
আমিও বেশিক্ষণের অতিথি নই।
যদি তুমি আর দু চার ঘন্টা অপেক্ষা করো তাহলে খুব ভালো হয়। আমার আর চার ঘন্টা মাত্র ওই তেলির ঘানি টানতে হবে, তাহলেই আমার ঋণ শোধ হয়ে যাবে। তারপর আমরা একসঙ্গে ইহলোক ত্যাগ করে চলে যেতে পারবো, আমাদের ঋণ শোধ হবে। আসলে চার ঘন্টা পর কসাইয়ের কাছে আমাকে বেচে দেওয়া হবে। সেই কসাইয়ের কাছে আমি পূর্বজন্মে টাকা পেতাম, তেলি সেই টাকা নেবে আর আমি ঋণ মুক্ত হব। কসাইয়ের সাথে কিছুটা পথ পেরোলেই আমিও এই শরীর ছেড়ে দেব। দুই চোর আড়াল থেকে এই সব কথা শুনে স্তম্ভিত হয়ে গেল। পরের দিন সকালে তেলি যখন মহিষকে খাওয়ার দিল, মহিষটি খাওয়ার খেয়ে সঙ্গে সঙ্গে মাটিতে পড়ে গেল এবং প্রাণ ত্যাগ করল। চোরেরা বলা বলি করল, মহিষের কথা তো সত্যি হলো, তাহলে কি বলদটাও মরবে? কিছুক্ষণ পর তেলি বলদটিকে নিয়ে ঘানিতে চলে গেল। চার ঘন্টা কাজ করার পর এক কসাই এলো এবং তেলির কাছ থেকে বলদটি কিনে নিল।
এই তেলি, এই বলদটা আমার কাছে বিক্রি কর। হ্যাঁ নে নে।
তেলি টাকা নিল। কসাই যখন বলদটিকে নিয়ে গ্রামের সীমানা পার হচ্ছিল, তখনই বলদটি ধপাস করে মাটিতে পড়ে গেল এবং তখনই বলদটি মারা গেল। এই ঘটনা দেখে দুই চোর বুঝতে বাকি রইল না যে কেউ যদি কারোর টাকা আত্মসাৎ করে তবে তাকে পরজন্ম হলেও সেই ঋণ শোধ করতে হয়, সে মহিষ অথবা বলদ রূপে জন্ম নেয়। তারা আতঙ্কিত হয়ে গেল। তারা ভাবল, তাহলে আমাদেরও তো পরজন্মে মহেশ শেঠের বলদ হতে হবে। তারা তক্ষুনি সিদ্ধান্ত নিল যে তারা আর মুহূর্ত দেরি করবে না এবং তারা মহেশ শেঠের কাছে গিয়ে টাকা ফেরত দিতে চাইল। তারা শেঠের কাছে গিয়ে বলল, শেঠজি, আমাদের টাকার ব্যবস্থা হয়ে গেছে, দয়া করে আপনার টাকা ফেরত নিন।
কিন্তু শেঠ
টাকা নিতে অস্বীকার করলেন। তিনি বললেন, তোমরা তো পরের জন্মে শোধ করার কথা বলে টাকা নিয়েছো, তাই আমি এ জন্মে তোমাদের কাছ থেকে টাকা নিতে পারবো না, তোমাদের পরের জন্মেই এই টাকা দিতে হবে। শেঠ বারবার বারণ করলেও তারা জোর করতে লাগলো। অবশেষে হতাশ হয়ে টাকা নিয়ে ফিরতে শুরু করলো।
তারা
তারা ভাবতে লাগলো, এবার তো নিশ্চিতভাবেই শেঠের বলদ হয়ে জন্মাতে হবে। পথে যেতে যেতে জঙ্গলের এক চৌরাস্তায় তারা বিশ্রাম নিতে বসলো। তখন তাদের একজনের মাথায় একটি বুদ্ধি এলো। তারা ভাবলো, শেঠের এই দশ লাখ টাকা দিয়ে আমরা এমন কিছু করব যাতে এই জন্মেই আমাদের ঋণ শোধ হয়ে যায়। তারা ঠিক করলো, এই জনহীন স্থানে তারা শেঠের টাকা দিয়ে একটি সুন্দর পুকুর খনন করবে। যেহেতু এখানে কোথাও জলের ব্যবস্থা নেই, যেমন ভাবা তেমনই কাজ। তারা শ্রমিকদের ডেকে সেই টাকা দিয়ে একটি চমৎকার পুকুর তৈরি করলো। পুকুরের চারধারে সিঁড়ি ও গাছ লাগিয়ে দিল। পুকুরের পাশে তারা একটি কক্ষ তৈরি করে সেখানে থাকতে শুরু করলো এবং সবথেকে গুরুত্বপূর্ণ হলো, পুকুরের ধারে তারা একটি বোর্ড টানিয়ে দিল। তাতে পুকুরের মালিক হিসেবে মহেশ শেঠের নাম লেখা ছিল। বৃষ্টির পর পুকুরটি টলমল জলে ভরে গেল। আশেপাশে গ্রামের মানুষ ও পশু পাখি যখন জল খেতে আসতে শুরু করলো, তখন সেই দুই চোর লাঠি হাতে তাদের তাড়িয়ে দিত এবং বলতো।
মহেশবাবুর কাছ থেকে আজ্ঞা নিয়ে এসো।
গ্রামবাসীরা রেগে গেল এবং দল বেঁধে মহেশ শেঠের কাছে গিয়ে অভিযোগ জানালো, শেঠজি, আপনি এত বড় পুকুর বানিয়েছেন, অথচ আপনার কর্মচারীরা কাউকে এক ফোঁটা জলও খেতে দেয় না। আপনি কাউকে এক ফোঁটা জল কেন খেতে দিচ্ছেন না? আপনি কি পাপের ভাগী হতে চান? শেঠ অবাক হয়ে গেল। তিনি বললেন, আমি তো কোনো পুকুর খনন করিনি।
গ্রামবাসীরা বোর্ড দেখিয়ে তার নাম লেখা আছে জানালো। শেঠ নিজে তাদের সঙ্গে পুকুর দেখতে গেল এবং এত সুন্দর পুকুর দেখে তিনি মুগ্ধ হয়ে গেলেন। কিন্তু তার নামে যে পাপ হচ্ছে তাতে তিনি চিন্তিত হয়ে পড়লেন। তিনি সেই দুই চোরকে ডেকে জিজ্ঞেস করলেন, আমার নামে তোমরা কেন মানুষকে জল খেতে দিচ্ছ না? তখন সেই দুই চোর সব কথা খুলে বলল, কিভাবে তারা বলদ ও মহিষের কথোপকথন শুনে ভয় পেয়েছে। তারা বলল, শেঠজি, আমরা আপনার ঋণ এই জন্মেই শোধ করতে চাইছিলাম, কিন্তু আপনি নেননি। তাই আমরা আপনার টাকায় একটি পুকুর তৈরি করেছি। আপনি যতক্ষণ না আমাদের ঋণ মাফ করে দেবেন, আমরা ততক্ষণ এখান থেকে কাউকে জল খেতে দেব না। আর এই পাপের ভাগী আমরা হতে পারবো না। হাজার হাজার পশু পাখি আর মানুষ তৃষ্ণায় ভুগবে, আর সেই পাপ আপনার উপর গিয়ে পড়বে, কারণ এই পুকুর আমরা আপনার নামে তৈরি করেছি। শেঠ বুদ্ধিমান ছিলেন। তিনি বুঝলেন তার টাকা জনকল্যাণে লেগেছে এবং পুণ্য অর্জন করবেন তিনি এর দ্বারা। তিনি বললেন, ঠিক আছে, আমি তোমাদের ঋণ মাফ করে দিলাম এবং তোমাদের নাম খাতা থেকে কেটে দিলাম। তবে এবার থেকে এই অঞ্চলের সব মানুষ ও পশুকে মন ভরে জল পান করতে দিও। শেঠ তাদের ঋণ মাফ করে দিলেন। তারা দুজনেই খুব খুশি হয়ে বাড়ি ফিরে গেল এবং তারপর থেকে তারা আর কখনো চুরি বা জুয়া খেলেনি। তারা সৎ জীবন যাপন করতে শুরু করলো। তিনটি জায়গায় টাকা নেওয়া উচিত নয়। কারো এক পয়সা অন্যায়ভাবে নিলে বা ঠকবাজি করলে তার সুদ সহকারে অবশ্যই শোধ করতে হয়। অন্যের পাপের টাকা নিজের ওপর এসে পড়ে এবং মানুষের সব শক্তি, সব শান্তি নষ্ট হয়ে যায়। এই তিনটি জায়গায় টাকা কখনো নেবেন না। প্রথম হলো চুরি, জোচ্চুরি বা ঠকবাজির টাকা, অন্যায়ভাবে উপার্জিত টাকা। দ্বিতীয় হলো কোনো মন্দির বা দেবস্থানে দেওয়া বা চড়ানো টাকা। তৃতীয় হলো ঘুষের টাকা। এই তিন স্থানের টাকা কখনো স্পর্শ করতে নেই। তার জীবনে পাপ অনিবার্য যারা এমন স্থান থেকে টাকা গ্রহণ করে, অর্থ গ্রহণ করে, এই জন্মে না হলেও পরজন্মে এর ফল অবশ্যই ভোগ করতে হবে। বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। দেখা হচ্ছে নতুন কোনো ঘটনার সঙ্গে, নতুন কোনো কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।